নমস্কার, আপনাদের দেখছেন নিউজ লাইন। প্রায় ছয় লক্ষ টাকার চাষের যন্ত্রপাতি পেয়ে খুশি চা চাষিরা। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জ এক নং গ্রাম পঞ্চায়েতের ইলুয়াবাড়ি গ্রামের চা চাষিদের চা বাগানের বিভিন্ন রকম কাজকর্ম করার জন্য টি বোর্ডের পক্ষ থেকে প্রায় ছয় লক্ষ টাকার যন্ত্রপাতি তুলে দিলেন। এদিন জানা যায়, Iluabari ideal small tea farmers producer অর্গানাইজেশনের সদস্যদের হাতে তুলে দিলেন এই চা বাগানের যন্ত্রপাতি। পঞ্চাশ জন চা চাষিকে নিয়ে এই ইলুয়াবাড়ি টি ফার্ম প্রোডাক্টার অর্গানাইজেশন নামে একটি দল করা হয়।
না আওয়াজ দেখে মাস্টার আমার মেম্বারটা হচ্ছে মেম্বারটা একটা মানে মিডিয়া পার্সন।
নাকি উনি করবেন?